বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বোতলটার ভিতরে দেখা যাচ্ছে যে কিছু পাতার মতো, তাই না? এখন এই পাতা মানে হলো নিম পাতা। নিম পাতা মাত্র নিয়ে আসলাম, নিয়ে আইসা এখন এই বোতলে 5 লিটার পানি নিছি। পানি নিয়ে নিম পাতাগুলারে ধৌত করে এই বোতলের ভিতরে রেখে দিলাম। হ্যাঁ, দেখেন এই, হ্যাঁ, এই যে রেখে দিলাম। কিন্তু শরীর এবং হাত পা অনেক চুলকায়, তার জন্য ডক্টর দেখালাম, ঔষধ ক্রিম ব্যবহার করছি। যে দুদিন খাই ওই দুই দিনই ভালো থাকে, তারপরে আবার স্বাভাবিক মতো। তাই চিন্তা করছি যে নিজের হাতে এই টিপসটা তৈরি করে ব্যবহার করব। তার জন্য এই বোতলের ভিতরে 5 লিটার পানি নিলাম এবং নিম পাতা দিলাম। নিম পাতা আর 5 লিটার পানি কিছু সময় দেখা গেল একদিন ভিজে থাকবো, তারপরে এই পানি গোসলের পরে এই পানি দিয়ে সমস্ত শরীর গোসল করব। ধন্যবাদ সকলকে, দেখি কি হয়।